এই দেখো বন্ধুরা জেলিফিশ, তোমরা কি জেলিফিশ দেখেছো? কে কে দেখেছো একটু আমাকে জানাবে, ঠিক আছে? আর জেলিফিশটা দেখো, এর পা আছে কি আমি বুঝতেও পারছি না, কোনগুলো পা কোনটা পেট বোঝা খুব মুশকিল। এত পরিমাণে জেলিফিশ বার হয়েছে আজকে। দেখো আমরা চান করতে এসেছি সমুদ্রে, আর ভর্তি গিজগিজ করছে চারিদিকে, মানে ছোট ছোট কুচো কুচো বাচ্চা, মনে হচ্ছে বাচ্চা বেড়েছে জানো তো। এই দেখো পা, এইগুলো কি পা? সাদা সাদা যেগুলো ভর্তি দেখো, এগুলো কি পা? তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানাবে, আমি তো বুঝতে পারছি না। কিন্তু জেলিফিশটা কিন্তু জ্যান্ত পুরো, কিন্তু যেই ডাঙাতে চলে আসছে একটু একটু নড়ছে, কিছুক্ষণ পর মরে যাচ্ছে। আর এদিকে দেখো উল্টে তোমাদের দেখাচ্ছি, এটা মনে হচ্ছে পেট, কারণ একদম নরম তুলতুল তুলতুল করছে। লাঠি দিয়ে দেখছি যেন মনে হচ্ছে হালকা চাপ দিলেই মানে পুরো গলে যাচ্ছে, জানো আঙুল দিয়ে একটু চাপ দিলেই পুরো গলে যাচ্ছে। কেন জানি না, জেলিফিশ আমি ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো এই দেখো কত ছোটো ছোটো বাচ্চা বাচ্চা জেলিফিশ ভর্তি না, মানে জল যেই একটা করে ঢেউ আসছে না পুরো ভর্তি হয়ে যাচ্ছে চারিদিকে। ওই একদিনই দেখতে পেয়েছিলাম, তারপরে আর কোনোদিন দেখতে পাইনি, কারণ ওই দিনই মনে হচ্ছে ঢেউয়ের মধ্যে দিয়ে চলে এসেছিলো এইদিকে ডাঙার দিকে। প্রচণ্ড মানে চারিদিকে ভর্তি, দেখো কত ছোটো ছোটো বাচ্চা, মনে হচ্ছে সবে সবে বাচ্চা বেড়েছে জানো তো জেলিফিশটা। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর কারা কারা গিয়ে দেখেছো সমুদ্রেতে আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।